দেশে বেকারের সংখ্যা বেড়ে ছাব্বিশ লাখ ষাট হাজার। উচ্চ মূল্যস্ফীতি, সুদের হার বৃদ্ধি এবং বিনিয়োগ সংকট, এই তিন চ্যালেঞ্জের মুখে বাংলাদেশের অর্থনীতি। কর্মসংস্থানের ঘাটতি ক্রমশ বাড়িয়ে তুলছে বেকারত্বের হার। সর্বশেষ তথ্য অনুযায়ী দেশে এখন বেকারের সংখ্যা দাঁড়িয়েছে ছাব্বিশ লাখ ষাট হাজার। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সাম্প্রতিক শ্রমশক্তি জরিপ বলছে, কৃষি, সেবা এবং শিল্প সব খাতেই কর্মসংস্থানের সংখ্যা কমেছে। এর সঙ্গে বেকারত্বের হার বৃদ্ধি পেয়েছে এক লাখ সত্তর হাজারের মতো। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে বাংলাদেশ ব্যাংক নীতি সুদহার দশ শতাংশ পর্যন্ত বাড়িয়েছে। এর ফলে ব্যাংক ঋণের সুদ পনেরো শতাংশে পৌঁছেছে। কিন্তু এই পদক্ষেপে চাপে পড়েছেন ছোট, মাঝারি এবং বড় ব্যবসায়ীরা। উৎপাদন হ্রাস পেয়েছে পঁচিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত। ছোট ও মাঝারি ব্যবসায়ীরা বলছেন, ঋণের সুদ এত বেড়ে গেছে যে নতুন বিনিয়োগ এখন প্রায় অসম্ভব। নারী কর্মসংস্থানে বড় ধস দেখা গেলেও পুরুষদের মধ্যেও বেকারত্ব বাড়ছে। বিদ্যুৎ জ্বালানির সংকট, শ্রমিক অসন্তোষ এবং উচ্চ মূল্যস্ফীতি এই সংকটকে আরও গভীর করে তুলছে। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur বলেছেন, বাজারে টাকা সরবরাহ কমানোর জন্য সুদের হার আরও এক শতাংশ বাড়ানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। তবে ব্যবসায়ীরা এর বিরোধিতা করছেন। অর্থনীতির ধীরগতি এবং কর্মসংস্থানের অভাবে দেশের অগ্রগতি থমকে যাচ্ছে। বেকারত্ব আর অর্থনৈতিক সংকটের এই চক্র ভাঙবে কীভাবে? উত্তর খুঁজছে জাতি।